নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরে মাইক চলছে, তাই ভয়েসটা শুনতে একটু অসুবিধা হবে আপনাদের, তো প্লিজ ক্ষমা করে দেবেন সবাই। আমার ভয়েসটা হয়তো শুনতে একটু অসুবিধা হবে। তো এখন বাজে সকাল 7টা বাজতে একটু বাকি। বাবুকে নিয়ে স্কুলে যাব এখন। তো সারাদিন কী কী করি দেখতে থাকুন। স্কুলে থেকে এসে তারপরে আবার রান্না করব, ওকে নিয়ে স্নান করতে যাব। তো বাবু সাঁতারের ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। মানে যখন বাবু নতুন প্রথম সাঁতার শিখছিল লাইফ জ্যাকেটটা নিয়ে, তখন তো একদমই কিছুই পাচ্ছিল না। কিন্তু এখন বাবু মাঝখান থেকে ছেড়ে দিলে আসতে পারে, মানে পারফেক্টভাবে সাঁতার কেটে আসতে পারে না, কিন্তু ডুবে ডুবে বেশ আসেও। তো আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বাবুর স্কুলে আমরা বসে আছি, বাবুর টিফিন হয়েছে, বাবু আর আমি। বাবু টিফিন খাচ্ছে, আমি বসে আছি। তাই তো বাবুর এখন শরীরটা খারাপ, ঘন্টা পরে গিয়েছে। আচ্ছা, বাবুকে স্কুলে দিয়ে আবার চলে আসি। তারপরে যখন টিফিন হয় তারপরে ওকে আবার খাওয়াতে যাই, যেহেতু ও হাতে তুলে খেতে পারে না এখনও। তারপরে সবাই মিলে একটু বসে আড্ডা মারি, তারপর ছুটি হয়ে গেলে আবার নিয়ে বাড়ি চলে আসি। বাবা কি গরম বাইরে। এখন বাজে সকাল 10টা। বাবাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। খুব গরম, প্রচণ্ড গরম পড়েছে আজকে। একটু দাবায় এলে সাউন্ডটা কম হচ্ছে, ওই জন্য দাবাতে এলাম। তো বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এবারে রান্না করতে যাব। রান্না হয়ে গেলে তারপরে স্নান করতে যাব পুকুরে। এই রান্না বসিয়েছি, একটু তাড়াতাড়ি রান্নাটা বসাতে হয়। বাবুকে স্কুলে থেকে নিয়ে এসেই রান্না বসিয়ে দিই। মা সব জোগাড় করে রেখেছিলো, রান্নার সব সবজি টবজি কেটে রেখেছিলো। মাছটাকে ভেজে নিলাম, মাছের ঝাল হবে। আর এই চিংড়িটা দিয়ে কুমড়ো পুঁই শাক ঘন্ট হবে। আর বাবুর জন্য হয়েছে ঝিঙে দিয়ে মাছের ঝোল। অ্যাকচুয়ালি সবার জন্যই মাছের ঝোল হতো, কিন্তু কুমড়ো পুঁই শাক খাওয়ার পরে মাছের ঝোলটা একদম ভালো লাগে না খেতে, সেই জন্য মাছগুলোকে আর ঝোল না করে ঝাল করে নিলাম। আমি রান্না করতে করতে বাবু মনে হয় 10 বার এলো, মা কখন স্নান করতে যাবে, কখন স্নান করতে যাবে। মানে সবে নতুন নতুন সাঁতার শিখছে তো, তাই খুব মজা ওর। তা ওকে নিয়ে রান্না করা হয়ে যেতে ওকে নিয়ে চলে এলাম পুকুরে স্নান করার জন্য। তো যখন এর আগের ভিডিও, অনেক দিন আগের ভিডিও একবার পোস্ট করেছিলাম, তখন বাবু লাইফ জ্যাকেট পরে, মানে তখন একদমই কিছুই জানতো না, মানে জাস্ট সাহস করার জন্য ওকে লাইফ জ্যাকেট পরিয়ে দিতাম। ও পুকুরের মাঝখান থেকে পুরো ঘুরে আসতো একা একা। তো এখন দেখুন আমি ওকে মাঝখানে নিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছি, ও কেমন কি সুন্দর সাঁতার কেটে কেটে ধারে চলে আসবে। দেখুন, এই যে দেখুন, ও একদম পারফেক্টভাবে হয়তো সাঁতারটা কাটতে পারছে না, মানে আমরা যেমন জলের ওপরে হাত পা পুরো ভাসিয়ে মুখটা তুলে সাঁতার কাটি, ও তেমনভাবে পারছে না, কিন্তু ও ডুবে ডুবে ঠিকই চলে আসবে। দেখুন ও জলের নিচে পাটা ঠিকই চালায়, কিন্তু পাটা জলের ওপরে এখনও ভেসে ওঠে না। আর কেমন পান কৌড়ির মতো টুস টুস করে ডুবে ডুবে দেখুন ঠিক ধারে চলে আসে। মানে আর ভয় নেই একদমই। মানে আগে যে ভয়টা ছিল যে পুকুরের ধারে গেলে ওকে একা ছেড়ে দিলে কোথায় পুকুরে পড়ে যায় কি কি, সাঁতার জানে না যেহেতু। কিন্তু এখন আর সে ভয়টা নেই। ও যদি কোনো কারণে পুকুরে যদিও পড়ে যায়, ও ঠিক চলে আসতে পারবে একা একা ধারে। এই যে দেখুন, আমি নিয়ে গিয়ে মাঝখানে ছেড়ে দিচ্ছি। মানে ও মাঝখানে একা একাই যেতে পারে, কিন্তু ভয় পাই খুব, মাঝখানে একা একা যেতে চায় না। মানে মাঝখানে যেতে গেলে ওর ভয় লাগে, এখনও পুরোপুরি ভয়টা কাটেনি তো। তাই আমি নিয়ে গিয়ে ওকে মাঝখানে ছেড়ে দিচ্ছি, আর ও কেমন চলে আসছে দেখুন। আমি ওর সাথে সাথেই আসছি, মানে ভয়ের কোনো কারণ নেই, ওর পিছনে পিছনেই আমি চলে আসছি। তো দেখুন কী সুন্দর সাঁতার শিখে গিয়েছে, আমার আর কোনো চিন্তা নেই বাবা। এই একটা বিষয়েই আমার একটু চিন্তা ছিল যে ওকে সাঁতার আদৌ কাটাতে পারবো কি না, শেখাতে পারবো কি না। তো ফাইনালি বাবু সাঁতারটা শিখে গেছে। তো এরপর দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, কিন্তু একজন ক্লায়েন্ট আসবে বলে আবার উঠে পড়লাম। স্ট্যান্ডটা রেডি করছিলাম ক্লায়েন্টের ভিডিও করব বলে। বেশিরভাগ ভিডিও করি ফোনটাকে হাতে নিয়ে, খুব কমই স্ট্যান্ডে করি। এই যে ক্লায়েন্ট এসে গিয়েছে, এর চুলটা দেখুন একদম ডাল অ্যান্ড রাফ একটা চুল, আর একদম পাতলা চুলটা। তো ও স্পা করবে। তো ক্লায়েন্ট চায় না যে ওর মুখটা দেখাতে, এমনকি ক্লায়েন্টের বাড়ির লোকও চায় না যে ও ক্যামেরার সামনে আসুক। তাই আমি ওর মুখটাকে একটা স্টিকার দিয়ে ঢেকে দিয়েছি। তা শুধু জাস্ট আমার কাজের ভিডিওটা পোস্ট করছি এখানে। তো চুলটা স্পা করে নিচ্ছি। তো স্পা করা শেষে দেখুন চুলের কেমন রেজাল্টটা বেরোয়। ও ফেসিয়ালও করেছে, কিন্তু ফেসিয়াল তো আর মুখে স্টিকার দিয়ে করতে পারি না, তাই শুধু স্পাটার ভিডিও দেখালাম। এই যে দেখুন চুলটা কত স্মুথ সফট হয়েছে অ্যান্ড সিল্কি হয়েছে। আর চুলটা ওর এত পাতলা, প্রচণ্ড চুলটা পাতলা, কিন্তু চুলটা খুব সফট হয়েছিল আর ভালোও লাগছিল বেশ। এরপর আমরা সবাই মিলে রাতে একটু ল্যাচ্চা খেয়ে নিলাম। ওই যে সবার বাটি ফাঁকা হয়ে গিয়েছে, আমি ক্যামেরা করতে ভুলে গিয়েছিলাম একদমই, তাই আমার বরের বাটিটায় একটুখানি ছিল, বললাম ওইটাই একটু ভিডিও করি। প্রভু যে ল্যাচ্চা এনে সবাই মিলে খাওয়া হলো। এরপর রাতের খাওয়া দাওয়া শেষে সবাই শুয়ে পড়েছে। তো আমার প্রচণ্ড গরম হচ্ছিল, আমি তাই বাইরে একটু বসেছিলাম মাছগুলোর কাছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।